আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলতেছি কেজি রক অ্যাপ সম্পর্কে নিয়ে। ইতিমধ্যে কিন্তু আমি চ্যানেলে আর একটা ভিডিও দিয়েছিলাম কেজি রক অ্যাপ নিয়ে। তো আপনারা যারা নতুন ভিডিওটা দেখতেছেন, আগের ভিডিও চাইলে আপনারা দেখতে পারেন। তো এখান থেকে আপনি কিভাবে গেম খেলতে পারেন এবং কিভাবে এই যে নিচে যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করবেন, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আর কি ওই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নেবেন। এবং যারা আর কি গেম খেলতেছেন এবং গেম খেলার পর যে টাকাটা আপনারা পেয়েছেন, ওই টাকাটা আপনারা 1200 টাকা উইড্রো কিভাবে করতে হয় এই নিয়মটা কিন্তু আপনারা জানেন না, ওই নিয়মটা কিন্তু আমি সহজভাবে বুঝাই দেবো। অতএব আপনারা ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা নতুন একদম ভিডিওটা দেখতেছেন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর লেটেস্ট যে আপডেটগুলো থাকবে এই গেম সম্পর্কে নিয়ে আর অন্য অন্য যে আদার সাইটগুলো থেকে যে আপনার ইনকাম নিতে চান, অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কিভাবে জয়েন করবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা জয়েন করে নেবেন। এগুলো গেম থেকে যদি আপনি ইনকাম করতেছেন মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। ওকে, তো এখন আমি আপনাকে দেখাই দেবো এই গেমটা আসলে পেমেন্ট করে কিনা, আমি এখান থেকে পেমেন্ট পাইছি কিনা। তো প্রথমত আপনি দেখতে পাচ্ছেন এই যে গোল্ড কয়েন যে লেখাটা আছে সেখানে আমি ক্লিক দেই। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 387 টাকার মতন এখানে আছে। আমি যদি এখন হিস্টোরিতে দেখাই দেই, এই যে উইড্রো হিস্টোরি, তো এখানে আসার পর আমি যদি এখন ক্লিক দেই তো দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি টোটাল এখান থেকে উইড্রো করছি 5149 টাকা, মানে টোটাল আমি এটা পেমেন্ট পেয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই যে উইড্রো সাকসেস এগুলো কিন্তু হয়েছে। আর বাকি যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার উইড্রো কিন্তু ফেল হয়ে গেছে, তাতে সমস্যা নাই। উইড্রো ফেল হয়ে গেলে আবার আপনার টাকা যেটা আছে সেটা আবার রিফান্ড করে দেয়। তো এই যে দেখতে পাচ্ছেন 1600 টাকা আমি উইড্রো নিয়েছি, কয়বার, দুইবার উইড্রো নিয়েছি, ঠিক আছে। প্রথম যখন আমি উইড্রো করছি সেটা কিন্তু পেয়ে গেছি। তো দেখেন আমি গতকালকে এখানে টোটাল 5149 টাকা কিন্তু পেমেন্টগুলো পেয়ে গেছি। তো আপনারা এই টাকাটা কিভাবে উইড্রো করতে হয় সেই নিয়মটা এখন আমি আপনাকে বলবো। তো প্রথমেই দেখাই দিব এই যে টাকাটা যেটা আছে এই টাকাটা আপনার উইড্রো করার জন্য আপনি প্রথমে টাকাটা অ্যামাউন্টটা আপনি সিলেক্ট করবেন। অবশ্যই আপনি কম টাকাটা উইড্রো করার চেষ্টা করবেন, বেশি টাকা উইড্রো করলে আপনার বেশি হয়তো টাক্স দিতে পারে। তো আপনারা কম কম আপনারা উইড্রো করার চেষ্টা করবেন। দেখেন আমি কিন্তু এখানে টোটাল এখান থেকে উইড্রো করেছিলাম 2400 টাকা। আর এইখান থেকে যখন আপনি 1200 টাকা উইড্রো করবেন সেই নিয়মটা কি, তারা প্রতিদিন 300 জনকে কিন্তু তারা পেমেন্ট করে, 300 জনকে কিন্তু তারা পেমেন্ট করবে। এখন আপনি কিন্তু সিরিয়াল নাম্বারে আছেন হলো, আমি বর্তমান সিরিয়াল নাম্বার আছিল 955 সিরিয়াল নাম্বারে আছি। এখন আমাকে সিরিয়াল নাম্বার 300 জনের মধ্যে সিরিয়াল নাম্বার যেতে গেলে বা 100 জনের সিরিয়াল নাম্বার যদি আপনি থাকতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন টপ র্যাঙ্কে যদি আপনি এখানে থাকতে পারেন তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি পেমেন্টটা পেয়ে যাবেন। তো এটা কিভাবে করবেন, এটা করার জন্য কিন্তু এই যে যেটা বললাম হরেন আপনার কালেক্ট করতে হবে। তো দেখেন আমার এখানে অলরেডি 5টা যেহেতু হরেন আছে, তো আমি আর কিছু হরেন কালেক্ট করে দেখাচ্ছি। এখানে হরেন কালেক্ট করার দুইটা মাধ্যম আছে। তো এই যে দেখতে পাচ্ছেন নিচে মিশনের যে টাস্কগুলো আছে, তো প্রতিদিন এখান থেকে যে টাস্কগুলো আছে সেগুলো টাস্কগুলো আপনার সকল টাস্কগুলো কমপ্লিট করবেন। আমি আগের ভিডিওতে দেখাই দিয়েছিলাম কিভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হয়, যারা নতুন দেখতেছেন আগের ভিডিওটা দেখে নেবেন। তো দেখেন এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি দেখেন 5 জনকে ইনভাইটেড করছি, সেটার বিনিময়ে একটা হরেন পাইছি। আবার 10টা অথবা 12টা আমি রেফার করছি, সেটার বিনিময়ে একটা হরেন পাইছি। এই যে এখান থেকে হরেন, আপনি ডেইলি যদি 5টা করে রেফার করেন প্রতিদিন আর কি 5টা রেফার করলে আপনি একটা করে হরেন কালেক্ট করতে পারবেন। আর এই যে আপনার রেড কয়েন যে ব্যালেন্সটা আছে সেটাও কিন্তু আপনি পাবেন। তো দেখেন আমি এখান থেকে আমার যেহেতু অলরেডি রেফার এটা হয়ে গেছে, তো এটার জন্য দেখেন একটা আমি হরেন আছে সেটা আমি কালেক্ট করে নিব। যে রিসিভে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন একটা আমি হরেন এখানে পেয়ে গেলাম। তো এইখানে দেখেন আরও যদি আমি এখানে 50টা রেফার করতে পারি টোটাল, তাহলে দেখেন আর একটা কিন্তু আমি হরেন কালেক্ট করতে পারবো। ওকে, তো এইভাবে যে আপনার টাস্কগুলো ফিল আপ আছে প্রতিদিন আপনারা একটা 5টা 10টা এরকম রেফার করে আপনার হরেনগুলো কালেক্ট করবেন, তাহলে আপনার দ্রুত টাকাটা আপনি উইড্রো করতে পারবেন। আর আপনারা যারা রেফার করতে পারবেন না তাদের জন্য একটাই অপশন আছে, সেটা হচ্ছে যে উপরে দেখতে পাচ্ছেন যে টাস্কগুলো আছে, এই টাস্কগুলো আপনারা নিচের এই মিশনগুলো কমপ্লিট করে সকল মিশনগুলো কমপ্লিট করে দেন আপনি এই যে একটা শুধুমাত্র হরেন কালেক্ট করতে পারেন, প্রতিদিন একটা করে পাবেন। তো এই যে আমার যেহেতু এখন আমি এটা কালেক্ট করি নাই, তো এই হরেনটা আমরা কালেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন এটা আমি কিন্তু ফ্রিতে নিলাম, এটা কোনো রেফার থেকে না। তো আমরা এখন আইনোতে ক্লিক করে দিলাম। তো দেখেন অলরেডি আমি এখান থেকে দুইটা হরেন কালেক্ট করে ফেললাম। তো এখন যদি আমার এই যে টাকাটা আছে এখানে যদি আমি ক্লিক করি, তো এখানে ক্লিক করার পর এখন দেখেন আমার হরেন কয়টা হলো টোটাল, এখানে আমার হরেন হয়েছিল 60টা। ওকে, তো এখন আমার যেহেতু অলরেডি 60টা হরেন হয়ে গেছে, আমি লাইভে আপনাকে এখন উইড্রো করে প্রসেসটা দেখাই দিব। তো এইখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি জাম্পিং করবেন, এইখানে যখন আপনি এই হরেনগুলো দিয়ে একটা করে আপনি এখানে জাম্পিং করবেন, তাহলে আপনার এই যে আপনার সিরিয়াল নাম্বারটা আছে, র্যাঙ্কিং আছে, সেটা কিন্তু আপনার উপর লেভেল যাবে। যখনই এখানে আপনি 100 নাম্বারে থাকবেন তখনই কিন্তু আপনার উইড্রোটা করতে পারবেন। তো দেখেন আমি এখন কিন্তু এই যে জাম্পিংয়ে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন আমি দেখেন 955 সিরিয়াল নাম্বার থেকে দেখেন আমি 50 নাম্বারে কিন্তু মানে 50টা ধাপ কিন্তু আমি আগাই ফেলছি। তো আমরা আইসিতে এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আইসিতে ক্লিক করে দেওয়ার পর মানে একটা শুধু আমি ক্লিক করছি, এটার জন্য আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেল। এখন আমি দেখেন সিরিয়াল নাম্বার কত নাম্বারে আছি, 50 নাম্বার সিরিয়াল নাম্বার অবস্থান করতেছি। আমি এখান থেকে যে 2400 টাকা যেটা আমি উইথড্র করছি, সাথে কিন্তু আমি 480 টাকা মতন আরো বোনাস পেয়ে গেছি। ওকে, হরেনগুলো দিয়ে যখন আপনি এগুলো আপডেট করবেন তাহলে কিন্তু এইগুলো দিয়ে আপনার কিন্তু বোনাসও পাবেন, প্লাস হইতেছে আপনি টাকাটা পাবেন। আর এখান থেকে আমার একটা ক্লিকে করার মাধ্যমে কিন্তু যেটা আমার কমপ্লিট হয়ে গেল, কারণ আমার এখানে যেহেতু রেফার আছে এই জন্য কিন্তু একটা দিয়ে কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গেল, টোটাল সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আপনাদের যদি কমপ্লিট না হয় মিনিমাম কিন্তু আপনার 5টা লাগবে। ওকে, 5টার মতন আপনার হরেন লাগবে যদি এই সকলগুলো যদি আপনি মিশনগুলো কমপ্লিট করতেছেন। ওকে, এখন আমি যেহেতু 50 নাম্বার সিরিয়ালে আছি, তো এখন আমরা এখন জাস্ট উইড্রোতে ক্লিক করে দেবো। উইড্রো ক্লিক করার জন্য আমরা উইড্রো বাটন এখানে ক্লিক করে দেবো। উইড্রো অপশনে ক্লিক করার পর তারপর দেখেন আমাদের কিন্তু এই যে টাকা কিন্তু শো করতেছে। আমি দেখেন টোটাল এখান থেকে যেহেতু 2400 টাকা আমরা এখানে উইড্রো করেছিলাম, সাথে কিছু বোনাস দিয়ে দিচ্ছে 480-র মতন। তো এখানে আমরা কনফার্মে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন কংগ্রাচুলেশন, সাকসেসফুলি এটা আমার উইড্রো হয়ে গেছে। তো আমরা যদি এখন হিস্টোরি থেকে দেখি, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা উইড্রোতে দিয়ে রাখলাম। আশা করি আমাদের 24 ঘন্টার মধ্যে পেমেন্টটা করে দিবে। আর যদি 24 ঘন্টার মধ্যে পেমেন্ট না পান তাহলে আপনার 3 দিনের মধ্যে আপনার উইড্রোটা ফেল হয়ে যাবে, এগেন আপনি আবার উইড্রো করবেন। এভাবে করে কিন্তু আপনার উইড্রো নিতে হবে। দেখেন এটা তো আমরা তো উইড্রো করে ফেললাম। এখন আরও যদি আপনি এই টাকাগুলো যদি আপনি বেশি করতে চান তাহলে আপনি এই টাকাটা কিভাবে বেশি করবেন সেটা এখন আমি আপনাকে দেখাই দিব। তো দেখেন আপনার যদি যে হরেনটা কালেক্ট করবেন, এই যে গ্র্যান্ড প্রাইজ যদি আপনি এখানে ক্লিক দেন, তো গ্র্যান্ড প্রাইজ এখানে ক্লিক দেওয়ার পর তারপর উপরে যদি একটু খেয়াল করেন, এখানে তারা বলছে যে 5টা হরেনে আপনাকে কত টাকা দিবে, 240 টাকা। চাইলে আপনি হরেন দিয়ে এক্সচেঞ্জ করে আপনি এই টাকাটা রূপান্তর করতে পারবেন। আমার ব্যক্তিগত মত থেকে বলবো এটা আপনার হরেন দিয়ে এক্সচেঞ্জ করার দরকার নেই। আপনারা টাকা কালেক্ট করার জন্য যদি আপনারা চান যে আপনার এক্সচেঞ্জ করতে চান হরেন দিয়ে, তাহলে আপনারা এটা করতে পারেন। এখন আপনার ব্যক্তিগত চয়েস, জাস্ট আমি দেখাই দিলাম, এটা অনেকে জানে না তাদের জন্য। তো এখন আপনি এই টাকাটা আরো বেশি বেশি কিভাবে করবেন, তো এখন এই জিনিসটা এখন দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এইখানে যে গোল্ড কয়েন আপনি গেম খেলে যে গোল্ড কয়েনগুলো পান, প্লাস হচ্ছে আপনি রেফার করে যে ডায়মন্ডগুলো পান, এই ডায়মন্ডগুলো দিয়েও কিন্তু আপনি এইখান থেকে এক্সচেঞ্জ করার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে টাকা নিতে পারবেন। কেমনে? তো আপনি যখন আপনি কাউকে ইনভাইটেড করবেন, এই যে দেখতে পাচ্ছেন ইনভাইটেড করার সাথে সাথে কিন্তু আপনি গোল্ড কয়েনগুলো পাবেন, প্লাস হচ্ছে ডায়মন্ডগুলো কিন্তু পাবেন। তো যারা আর কি গেম যাদের রেফার করবেন তারা যদি গেম খেলে ওইখান থেকে কিন্তু আপনি ডায়মন্ড পাবেন, প্লাস 1200 মতন কয়লা কয়েনগুলো পাবেন এইভাবে। তো এখন আমি যদি এই যে এখানে যদি আসি, আমার এখানে অনেকগুলো ডায়মন্ড আছে, তো ডায়মন্ডগুলো দিয়ে কিন্তু আপনি এখানে টাকা নিতে পারবেন। জাস্ট আপনি অ্যাডভান্স এক্সচেঞ্জে আপনি এখানে ক্লিক করবেন। তো আমি অ্যাডভান্স এক্সচেঞ্জে ক্লিক করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে টোটাল 4 লাখ প্লাস হইতেছে এখান থেকে আমি গোল্ড কয়েনগুলো পাইলাম। তারপরে হইতেছে 570 টাকা মতন এখানে পেয়ে গেলাম। ওকে, তো এইভাবে করে আপনি একবারে আপনি এক্সচেঞ্জ করার দরকার নাই। যখন আপনার অনেকগুলো গোল্ড কয়েন ডায়মন্ডগুলো জমা হবে তখনই আপনি এক্সচেঞ্জ করে তখন আপনি টাকাটা পাবেন। তো দেখেন এইখান থেকে চাইলে আপনি নর্মাল এক্সচেঞ্জ আপনি করতে পারেন। নর্মাল এক্সচেঞ্জ করার পর এইখান থেকে দেখেন আমি 50 টাকা মতন আমি পেয়ে গেলাম। তো এইভাবে কোনো কিন্তু আপনি এখান থেকে টাকাটা নিতে পারবেন। আমি কিন্তু সমস্ত বিষয় কিন্তু লাইভে দেখাই দিলাম। তো এইভাবে করে যখন এক্সচেঞ্জ করার মাধ্যমে এইখান থেকে দেখেন তারা টার্গেট ফিল আপ করতে পারবে। এই গোল্ড কয়েনগুলো আছে, এই গোল্ড কয়েনগুলো কিন্তু আপনি উইড্রো করতে পারবেন। আমি কিন্তু একবার উইড্রো করছি, তো এই জিনিসটা আমি একটু বুঝাই বলি। তো এইখানে দেখেন 200 আছে, তো 200-র মধ্যে আমার এখানে 170 কিন্তু কমপ্লিট, আরও 30 বার আমার কমপ্লিট করলে তাহলে এই যে গোল্ড কয়েনগুলো আছে এটা কিন্তু আমরা উইড্রো করতে পারবো। এখান থেকে যদি আপনি উইড্রো করেন তাহলে এইখানে কিন্তু আপনার গোল্ড কয়েন এইখানে কিন্তু চলে আসবে। তখন এইখান থেকে আপনার 600 টাকা হলে তখন আপনি এটা উইড্রো করতে পারবেন। তো এইখান থেকে যেহেতু আমি একবার উইড্রো করছিলাম, আমার এখানে 2 মিলিয়ন কয়েন ছিল, তখন আমি উইড্রো করেছিলাম। তো এখান থেকে টোটাল যে আপনি গোল্ড কয়েনগুলো উইড্রো করেন সবগুলো কোনো দেয় না। এখান থেকে যখন আমি উইড্রো করছিলাম 2 মিলিয়ন কয়েন, তখন মাত্র আমাকে 1 লাখ কয়েন আমাকে উইড্রো দিচ্ছে, মানে 100 টাকা মতন আমাকে এখানে দিছে। চাইলে এটা দেখতে পারেন, এখান থেকে টাকা দেয়, এজন্য আর কি এই কথাটা বললাম। তো যাই হোক, এই বিষয়টা তো আপনি বুঝতে পারছেন।
তো দেখেন আমি কিন্তু পেমেন্টগুলো কিন্তু রিসিভ করছি, এটা কিন্তু নোটিফিকেশনগুলো কিন্তু শো করতেছে। এই দেখতে পাচ্ছেন আমার আইডি, তো এটা হচ্ছে আমার প্রোফাইল। তো এই দেখেন আমি কিন্তু যে টাকাটা আমি উইড্রো করছি সমস্ত বিষয় কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোগোগুলো কিন্তু শো করতেছে, মানে সিগনেচার, আমি যে পেমেন্ট পাইছি 1680 টাকা, সেগুলো কিন্তু এখানে ডিসপ্লেতে কিন্তু শো করে, আপনারাও দেখতে পারবেন। আর হ্যাঁ, এখান থেকে যে আমার যে 1600 2600 টাকা হলো, আগে ছিল 1900 টাকা। তো এই 1900 টাকা আপনারা এখন আমি লাইভে উইড্রো করে দেখাবো। দেখেন আমি কিন্তু 2400 টাকা 1200 টাকা যেটা আছে সেটা উইড্রো করবো না, এখন আমি কি করবো 2400 টাকা যেটা আছে সেটা আমি উইড্রো করবো। ওকে, তো এখানে জাস্ট আমরা কি করবো, এখানে 2400 টাকা যেটা আছে সেটা আমরা এখানে ক্লিক করে দিলাম। তো সিলেক্ট করার পর তারপর আমরা উইড্রোতে এখানে ক্লিক করে দেই। তো উইড্রোতে এখানে ক্লিক করে দেওয়ার পর তারপরে এগিন আমরা কি করবো, কনফার্মে এখানে আমরা ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখানে তারা বলছে প্রতিদিন তারা কিন্তু 300 জন করে কিন্তু তারা পেমেন্ট সাকসেস করবে ডেইলি, এই যে তারা বলছে। তো আমার বর্তমানে র্যাঙ্ক আছে 923 নাম্বারে। তো এইভাবে দেখে তারপরে আপনারা কি করবেন, তারপরে আইসিতে এখানে ক্লিক করে দেবেন। দেখেন আবার কিন্তু আমাকে কি করতে হবে, ওই যে আপনার হরেনগুলো দিয়ে এখান থেকে লেভেল আপ করতে হবে। ওকে, তো আমার যেহেতু আরো 6টার মতন হরেন আছে, এখন আমি বর্তমান অবস্থান করতেছি 923 নাম্বার অবস্থান করতেছে। ওকে, হরেনগুলো দিয়ে আমরা এখন জাম্প করে নিব, সিরিয়াল নাম্বার আমরা আগাই নিব। তো জাম্প এখানে ক্লিক করে দিলাম। তো এক ধাপে দেখেন আমার কত মানে জাম্প করলাম 770, হ্যাঁ আমি র্যাঙ্কে চলে গেলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ একটা হ্যাঁ লেভেল আপ করলাম। তো আরো আমরা এখানে জাম্প করি, আরো দেখেন এখান থেকে আমরা জাম্প করতেছি। দেখেন আমরা এখন বর্তমান অবস্থান করতেছি 522 নাম্বার সিরিয়ালে। তো দেখেন আরো জাম্প করি, তো দেখা যাক কতগুলো লাগে। তো দেখেন প্রথমবার যেটা আছে সেটা কিন্তু আমার একটা দিয়ে কিন্তু হয়ে গেল। এখন দেখেন আমি এটা জাম্প করতেছি, দেখেন আমার কতগুলো লাগতেছে হরেনগুলা। তো সমস্যা নাই, তো আপনাদের লাইভে দেখাই দিচ্ছি। দেখেন 300 নাম্বার, 355 সিরিয়াল নাম্বার অবস্থান করতেছি। তো দেখেন আরো জাম্প করি, তো দেখা যাক আর একটা যেহেতু আছে এটা আমার হয় কিনা, না এটা মনে হয় হবে না। তো এখানে আপনার ফুল এখানে আর কি ম্যাক্স করতে হবে, তাহলে কিন্তু আপনার উইড্রোটা হবে। তো দেখেন এটা আমরা কিন্তু জাম্প করে দিলাম, আমার আরো হরেন লাগবে, বুঝতে পারছেন? এইভাবে কোনো কিন্তু জাম্প করে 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 কিন্তু আপনার নিতে হবে। দেখেন 6টা খরচ করলাম, এটা হলো না, কিন্তু প্রথমবার একটা দিলাম, একটা দিয়ে কিন্তু আমার হয়ে গেল। তো বিষয়টা হলো কি, আপনারা এখানে বেশি বেশি হরেনগুলো কালেক্ট করবেন, আর একবার হরেন কালেক্ট করে একবার এখান থেকে এই মাথায় নিয়ে আসতে পারলেই, মানে এই ঘরটা যেটা আছে ফুল করতে পারলেই আপনার উইড্রোটা 100% হয়ে যাবে। আশা করি আপনি এই ক্রেজি রক অ্যাপ সম্পর্কে যা কিছু আছে সব কিছু কিন্তু আপনি বুঝতে পারছেন। এখন আপনারা যদি মনে চায় তাহলে গেম খেলবেন, আর যদি মনে না চায় তাহলে বা এটা স্কিপ করতে পারেন, আপনারা অন্য কোথাও কাজ দেখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ধন্যবাদ সকলকে।